এটাকে আপনারা মার্ডারের এদিকে রূপ না দিয়ে আপনারা যদি বলেন যে এটা যদি আত্মরক্ষার্থে।
যুবককে পিটিয়ে হত্যার দায়ে এবি পার্টির কেন্দ্রীয় নেতা জাহাঙ্গীর কাশেম সহ ছজনের নাম উল্লেখ করে ১১ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। কক্সবাজার সদরে আলী আকবর নামের এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় ১১ জনের বিরুদ্ধে নিহতের স্ত্রী এলমুন নাহার বাদী হয়ে মঙ্গলবার রাতে কক্সবাজার সদর থানায় এ হত্যা মামলা দায়ের করেন। মামলায় রায়ানের বাবা আমার বাংলাদেশ পার্টির কেন্দ্রীয় নেতা জাহাঙ্গীর কাশেম সহ ছয়জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত আরও পাঁচজনকে আসামি করা হয়েছে। এজাহারভুক্ত আসামিরা হলেন রায়ান কাশেম, তার চাচা তানবীর কাশেম, মোহাম্মদ আনোয়ার, জাহাঙ্গীর কাশেম, মোহাম্মদ হোসাইন, মোহাম্মদ মিজানুর রহমান। এর মধ্যে রায়ান কাশেম, হোসাইন ও মিজান বর্তমানে আদালতের নির্দেশে কারাগারে রয়েছেন। পুলিশ সূত্র জানায়, রোববার মধ্যরাতে কক্সবাজার সদরের খুরুশকুল ইউনিয়নের আল্লাহওয়ালা হেসারিতে মাছ চুরির অভিযোগে আলী আকবরকে ধরে পিটিয়ে হত্যা করা হয়। নিহত আলী আকবর কুলিয়াপাড়া এলাকার বাসিন্দা। তবে নিহতের পরিবারের দাবি, এটি মাছ চুরির ঘটনা নয়, বরং জমি বিরোধের জেরে তাকে অপহরণ করে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এনসিপি নেতা রাইয়ান কাশেম গণমাধ্যমে দাবি করেন, চুরির সময় আলী আকবর ধরা পড়লে নিরাপত্তা কর্মীদের উপর হামলা চালায়। আত্মরক্ষায় প্রতিরোধ করতে গিয়েই সে আহত হয়ে মারা যায়।
এটাকে আপনারা মার্ডারের এদিকে রূপ না দিয়ে আপনারা যদি বলেন যে এটা যদি আত্মরক্ষার্থে, আপনাকে যদি কেউ যদি দা দিয়ে মারতে আসে, ও তো কোনো ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেনি, ওর হাতে লাঠি, ও সামান্য একজন নাইট গার্ড। না, এটা তো আত্মরক্ষার্থে। এটা আমাদের প্রজেক্টে যদি কেউ যদি চুরি করতে আসে, তো এটা তো হত্যা কেমনে হবে? সে যদি আমাদেরকে, সে তো আগে আঘাত করেছে, এটার প্রমাণও আছে। আপনারা তদন্ত হলে আপনারা জানতে পারবেন নিজেরাও। তো এখানে বেসিক্যালি যেটা হয়েছে, এটা হলো যে আলী আকবর, ও হলো যে আপনার প্রসিদ্ধ একজন চোর এবং ডাকাত। তো ওরা প্রায় সময় এখানে চুরি করতে আসতো। তাকে যখন ধরতে যায়, তার হাতে থাকা দা নিয়ে সে কি করে, আমাদের নাইট গার্ডকে প্রথমে আঘাত করে সে। তো আত্মরক্ষার্থে আমাদের নাইট গার্ডের হাতে লাঠি ছিল, তো ওটা দিয়ে তাকে সে পাল্টা ইয়ে করে আর কি, আঘাত করে। তার আমাদের নাইট গার্ডের অলরেডি এই জায়গায় একটা কাটও আছে।
অন্যদিকে নিহতের পরিবার বলছে, এটি ছিল পূর্ব পরিকল্পিত রাজনৈতিক প্রতিশোধমূলক হত্যাকাণ্ড। মামলার প্রতিবাদে মঙ্গলবার রাতেই কক্সবাজার শহরে মশাল মিছিল করেছে এনসিপির বিক্ষুব্ধ নেতাকর্মীরা। তারা শহরের প্রধান সড়কে অবস্থান নিয়ে মামলা প্রত্যাহার ও রায়ানের নিঃশর্ত মুক্তির দাবিতে ৪৮ ঘন্টার আলটিমেটাম দেন।
এই নিয়ে আমাদের কর্মসূচি। যতদিন পর্যন্ত রায়ান ভাইকে ছাড়ানো হবে না, ততদিন পর্যন্ত আমাদের অনশন, আমাদের কর্মসূচি।
অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন জানিয়েছেন, মামলার অন্য আসামিদের গ্রেপ্তারে অভিযান চলছে। এলাকায় উত্তেজনা এড়াতে পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে। মোবারক উদ্দিন নয়ন, The Cox News, TCN, Cox's Bazar.
মামলা করুক, অসুবিধা নাই, আমাদের কোনো সমস্যা নাই, সে মামলা করতেই পারে, এটা তার অধিকার আছে। বিগত 4/5/2025-এ আমাদের প্রজেক্ট আল্লাহ সায়েন্টিফিক ফার্ম লিমিটেডের একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা সম্পর্কে বর্ণনা দেওয়ার জন্য আমি আজকে আপনাদের সাথে উপস্থিত হয়েছি। একজন আলী আকবর নামে, সে চুরি করতে আসে, সে মারা যায়। আমি গভীর সমবেদনা জানাচ্ছি আমাদের প্রজেক্টে এই ঘটনার জন্য। এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, সে ওখানে তার মৃত্যু হয়। তার পরিবারের প্রতি, শোকাতুর পরিবারের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি এবং তাদের সাথে আমরা যত ধরনের সহযোগিতা আছে তাদের সাথে সারা জীবন আমরা তাদের পাশে থাকব, তাদের সহযোগিতা করে যাব।